বিশ্ব হিন্দু পরিষদের শুনলাম 10 জন জোনা দশেক লোক জোগাড় করে ওখানে গিয়ে একটা সিন ক্রিয়েট করেছে এবং সব থেকে বড় কথা সাংবাদিকদেরও আক্রমণ করেছে। দুটো বিষয় আমি আপনাদের সামনে বলবো। এক হচ্ছে, সত্যি তো বেশ কিছু লোক, যেটা আমি বারবার বলি যে ওপার বাংলা থেকে ফল্গু নদীর মতন লোক এপার বাংলায় আসার, সেটা গত 70-80 বছরে বন্ধ হয়নি। কখনো অল্প, কখনো কম, কখনো তিত্তির করে বইছে নদী, কখনো জোয়ার আসছে নদীতে। লক্ষ কোটি লোক এসছে এবং তার কারণ আপনারাও জানেন, অনেক তারপর গবেষণা হয়েছে, তথ্য তৈরি হয়েছে, ঋত্বিক ঘটক ফিল্ম করেছেন, নানা রকম তার উপরে সাহিত্য তৈরি হয়েছে এই দেশভাগের ওপর, মানুষের কষ্টের ওপরে। এবার লোকরা যারা এখানে অসহায় বোধ করছে তারা আবার ওখানে যেতে চাইছে, কারণ বিজেপি যেভাবে ভয় দেখিয়েছে তাদের প্রাণের আশঙ্কা হয়েছে। ভালো কথা, বর্ডার সিকিউরিটি ফোর্স নাকি গেট খুলে দিয়েছে, তারা ফেরত চলে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্ব হিন্দু পরিষদ যারা চলে যেতে চাইছে বা যাচ্ছে তাদের ওপরে আবার গিয়ে এদেরকে বার করে দিতে হবে, এটা কি নাটক নয়? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, বিশ্ব হিন্দু পরিষদ কেন প্রশ্ন করছে না অমিত শাহকে যে এরা ঢুকলো কি করে? প্রথম কথাটা হচ্ছে যে ঢুকলো কি করে এটা, তখন কি বর্ডার সিকিউরিটি ফোর্স ছিল না? আর আরেকটা জিনিস আমরা দেখেছি, এদের অধিকাংশই কেন সমস্তই এরা ভোটার নয়। সুতরাং আজকে ভোটের ব্যাপারে যদি কোনো অভিযোগ হয় ভোটার লিস্ট নিয়ে, এদের ওপর সেই অভিযোগ চাপিয়ে লাভ নেই। প্রশ্নটা একটাই, আমরা উদ্বাস্তু বলি, শরণার্থী বলি, আর অমিত শাহের ভাষায় অনুপ্রবেশকারী বলি। ঘটনাটা হচ্ছে গরিব মানুষ, এরা ঢুকলো কি করে? এর প্রশ্নের উত্তর একজনই দিতে পারবেন, ওপরে অমিত শাহ, আর এখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের বিভিন্ন কর্তা ব্যক্তিরা। এবং যেটা সামনে আসছে, যারা আছে তাদের জিজ্ঞেস করলেই জানবেন আপনারাও যে কি করে ঢুকেছিলেন। বলবে আমরা বিভিন্ন দালালকে টাকা দিয়ে ঢুকেছি।
তো সেই টাকার ভাগ কারা কারা পেল? বর্ডার সিকিউরিটি ফোর্স নিশ্চয়ই পেয়েছে বলেই তারা অ্যালাউ করেছিল ঢুকতে। দ্বিতীয়ত, সেই টাকার ভাগ দিল্লি পৌঁছলো, অমিত শাহর অফিসে পৌঁছলো কিনা, বিজেপি অফিসে, বিজেপি পার্টির কাছে পৌঁছলো কিনা? কারণ এই পুরো ব্যাপারটাই তো হচ্ছে কেন্দ্র এবং কেন্দ্রের যে শাসক দল দ্বারা সংগঠিত। এই যে অ্যালাউ করা ঢোকার জন্যে, আন্তর্জাতিক বর্ডারের দায়িত্ব তো তৃণমূল কংগ্রেসের ওপর নেই, রাজ্য সরকারের ওপরেও নেই। সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু খুব পার্টিনেন্ট এবং গুরুত্বপূর্ণ আজকে। এদের আমি কোনো ওই বিশ্ব হিন্দু পরিষদের এইসব ঘটনা নাটকবাজিতে আমি কোনো গুরুত্ব দিচ্ছি না।